আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর জীব মরে অকারণ। আগে মালিক ধরা শেখা, আগে মালিক ধরা শিখতে হবে, তাছাড়া বাঁচবি না। তোর বেটারা মরেছে আজকে, মা তুই দুঃখ করছিস। আমি বলেছিলাম মা, শেষকালে জিজ্ঞেস করেছিলাম ভালো আছো, উত্তরটা কি করেছে গো? বলছে একশোটা ছেলে মরে গেলে সে কি আর ভালো থাকে? বাবা নেই, ভগবান কৃষ্ণ যার সামনে দাঁড়িয়ে আছে, এতেও যদি কেউ ভালো না থাকে, আমার মনে হয় জীবনে আর ভালো হবে না,
জীবনে আর ভালো হবে না।
একদিন আমি মাছ ধরতে বেরোবো, বাড়ি থেকে বেরিয়েছি। আমার গিন্নি এসে বলছে পুকুরে মাছ অনেক খেলাম বন্ধু, একটা নদীর মাছ খাওয়াও না। আমার পাশেই ময়ূরাক্ষী নদী। আমি বললাম এক কাজ করো, মশলা রেডি করো, আমি যাবো আর আসবো। ক্যাব আনছি গোটা ঘন্টা তিনে, কিন্তু মাছের দেখা নাই। আমি মাথায় হাত দিয়ে যে মশলা তৈরি করতে বললাম, তাহলে আমার সম্মান গেল। শেষ কেওয়া বেঁধেছি জয় গুরু বেতালের নাম করে, আর একটা বড় মাছ পড়ে গিয়েছে। মাছটা কিন্তু জালের ভিতরে ঢোকে নেই, জালের ওপরে কাঁটা লেগে উঠে চলে এসেছে। মাছটা বড় মাছ, কত বলুন দেখ, একটা দশ গ্রামে মাগুরের বাচ্চা, জালের উপরে কাঁটাই লেগে খাডুইয়ে ভরে নিয়ে বাড়ি এলাম। গিন্নি বলছে মাছ পেয়েছো? বলে পাবো না, চোরের মায়ের বড় গলা জানে। তাড়াতাড়ি খাড়ুই লড়িয়ে দেখছে একটা ছোট পাড়া মাছ। বলছে আর এটাকে খেতে হবে, তোমাকে একটা ডিম ভেজে দেবো। কি করবে? বলছে এটাকে আমি ছেলের মতো করে পুষে মানুষ করবো। করো। একটা কলসি এনে ভরিয়ে দিল, জল দেয়, মোটরের জল, এখানে জল সেখানে জল। মেয়ে ছেলের মন তো। একদিন দেখছি অনেক জল খাওয়ালাম, একবার পুকুরে জল খাইয়ে আনি, পুকুরে পাড়ে নিয়ে গিয়ে তার পুকুরে জলে গন্ধ পেয়ে তার মাছটা লাফিয়ে জলে কলা কপালে চাপুটে দুমদাম করি আর কলসিটা ডুবিয়ে দিয়ে বলছে কোথা গেল? মাছ এসে ঢুকে পড়েছে কলসিটা। আবার বউ দেখছে পোষ মেনে গেছে, প্রতিদিন ঢেলিয়ে দেয়, সকালে সন্ধ্যেবেলায় চাপুড় দেয় আর ঢুকে দেয়। একদিন আমি নদীতে মাছ ধরতে যাবো, বলতো বন্ধু প্রতিদিন অমনি করে যাবো, আজ আর অমনি করে গেলে হবে না, কি করে যাবো? বলছে আমার ছেলেটাকে নিয়ে যাও, নদীর জল খাইনি, নদীর জল খাইয়ে না। বললাম পালাবে। বলে না না পালাবে না। আমি আমাকে বলছে না পা, আমি বলছি পালাবে, আর আমার বউ বলছে পালাবে না। বাবা বইয়ের কথা শুনতে হবে, রাষ্ট্রপতি সেও বইয়ের কথা শুনে, আমি তো রসরা।
মাছটাকে এনে নদীতে ঢেলে দিলাম, গোটা দিন খেয়া বানলাম, সন্ধ্যাবেলায় ডুবিয়ে থাবড়িয়ে যেছি কলসির মাথায়, তিন ঘন্টা থাবড়াচ্ছে আর মাছের দেখা নাই। এ মাছ গেল কোথা? জল পেয়েছে, ছুটতে লেগেছে, ছুটতে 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 গিয়ে গঙ্গায় পড়েছে, গঙ্গায় দেখছে আরো জল, আরো ছুটেছে, ছুটতে ছুটতে গিয়ে পদ্মায় পড়েছে, পদ্মায় দেখছে আরো জল, আরো খানিক ছুটেছে, ছুটতে ছুটতে গিয়ে সাগরে পড়ে গিয়েছে। শুধু জল আর জল। আচ্ছা বলুন, যে মাছটা সাগরে পড়ে গেছে তার আর ওই কলসির কথা মনে থাকবে? একদিন ছিলাম কলসিতে, কোথা ছিলাম? কলসিতে, বাবার ঘরটে, ঘরটা চুপুর করা, এই ঘরটে ছিল বস্তু ভরা, এ সন্ধান জানে যারা জ্ঞানী রোগ হয় তারা। একদিন ছিলাম কলসিতে, বাবার কলসিতে, এলাম পুকুরে, মাতৃগর্ভ কারাগারে মাতৃ আগারে এলাম, এলাম জগতের মাঝখানে। প্রথমে গেলাম লেখাপড়া শিখতে, একটা গুরু পেলাম, গেলাম কোথা? ময়ূরাক্ষী নদীতে। গেলাম গঙ্গায়, একটু বড় হলাম, পেলাম দীক্ষা ডান কানে। গেলাম পদ্মায়, পেলাম বৈষ্ণব গুরু, এটা হচ্ছে শিক্ষা বাম কর্ণে। যখন দীক্ষা শিক্ষা দুটোই হয়ে গেল, সেদিন আমি দেখতে পেলাম অনন্ত অগাধ গোবিন্দ আমার সামনে দাঁড়িয়ে আছে। আচ্ছা বলুন, আমার সামনে যখন ভগবান দাঁড়িয়ে থাকবে, আমার কি আর ওই বাবার ঘটের কথা মনে থাকবে? তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি, যাকে দেখলে আর বেকার থাকে না সে আমি দাঁড়িয়েছি, তাতেও যদি তোমার মন ভালো না হয়, আর বোধহয় ভালো তোমার হবে না,
ভালো তোমার হবে না।
ও মা, ওরে জ্যান্ত ঢেকির ধান ভানা। আমার আর বেশিরভাগ মায়ের, এখনকার মারা তো জানেই না, আমার যারা বয়স্ক মা আছে তারা ধান ভানা বুঝছে। আমার মা কোলে করে নিয়ে ধান বানতো, টিপতো, দুই পাশে দুটো কাঠ, ফাঁকে একটা কাঠ ভরা থাকতো, মাথাটা তুলতো, কখন ছেড়ে দিত, দুম করে পড়তে বলতো হবে, পা দিয়ে টিপতো আর কাটে আওয়াজ করতো, কখন দুম করে ছেড়ে দিত আর বলতো হবে। বাবা, এই কৃষ্ণ প্রেম হচ্ছে সুখের ধান ভানা। মা বাবা ভাই বন্ধু যে পেতেছ সে যেন ছেড়ো না কৃষ্ণ প্রেম। ওরে জ্যান্ত ঢেকির ধান ভানা, এখানে আমা বর্ষা নাই রে পূর্ণিমা।
এ যে জ্যান্ত ঢেকির ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা। যে জ্যান্ত ঢেকির ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা। জ্যান্ত ঢেকির ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা, জ্যান্ত ঢেকির ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা।
একা যদি ধান বানতো দেখবেন প্রথমে একটা লাঠি নিত, লাঠি করে ধানগুলো টেনে টেনে গড়ে ফেলতো। এর নাম ছিল শাকল লরি নাকি গো? আমি যে ধানের বান ভানার কথা বলছি, সে ধান বানতে গেলে এখানেও একটা শাকল লরি চাই। সেটা অন্য কেউ নয়, সেটা আমি, বোঝের রাজা, আমি কৃষ্ণ। একবারে বোঝ রাজকে তুমি সাক্ষী করে,
একবারে ব্রজরাজকে বাবা সাক্ষী করে,
ওরে নির্মল চিত্তে পারবে।
হাইরে নির্মল চিত্তে পারবে না রে, নির্মল চিত্তে পারবে না, অমাবস্যা নাই রে পূর্ণিমা, জ্যান্ত ঢেকির ধান ভানায় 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 অমাবস্যা নাই রে পূর্ণিমা।
এই ঘরে যখন ধান বানতে যেত, আমার বাবার মা প্রথমে গোবর জল দিত, তারপরে ঝাঁটাই করে ঝেঁটিয়ে তারপরে একটা ধূপবাতি দেখাতো, তারপরে ধান বানা। আর আমরা যখন ধান বানতে যাই, সেখানে নোংরা আছে না কি আছে দেখা দেখি নাই, গোবর জল দেওয়া নাই, ঝেঁটানো নাই, ধূপবাতি দেখানো নাই, দিয়ে ধান ভেঙে দেয়। পরিষ্কার করা আগে শিখতে হবে, তাছাড়া হবে না। যেটা পশুতে পারে মানুষে পারে না, এরা পরিষ্কার না করে সেখানে ধান বানবে না। প্রথমেতে গড়ের বন্দনা, নইলে গড়ে গড়িয়ে পড়বি, টিকতে পারবি না।
হাইরে প্রথমে করবে গড়ের বন্দনা, নইলে গড়ে গড়িয়ে পড়বে টিকতে পারবে না।
তখন লোক হাসাবি আর কাজ হবে না,
ওরে লোক হাসাবি বাবা কাজ হবে না,
বাবা হবে না ধান ভান।
ভাই ভাই হবে না আর ধান ভানা রে, হবে না আর ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা, জ্যান্ত ঢেকির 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 ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা।
এই যুদ্ধ আঠারো দিনের বেশি হবে না। কুরুক্ষেত্রের মাঠে ভগবান ছিলেন আঠারো দিন, বৃন্দাবনে ছিলেন ন দিন, আঠারো নয় সাতাশ, আর ব্রজলীলায় ছিলেন তিন দিন। এই তিরিশ দিনে মাস। কোথা ছিলেন? আঠারো দিন কুরুক্ষেত্রের মাঠে, ন দিন বৃন্দাবনে, আঠারো নয় সাতাশ, আর তিন দিন ছিলেন ব্রজলীলায়, বড় জলীলায়, ব্রজলীলায়, বড় জলীলায়, বড় জলীলায়, ব্রজলীলায়।
আস্তে আস্তে যদি কোনো মানুষ চলাফেরা করে দেখবেন তার বিপদ কম। ধীর গতিতে চললে সর্প শান্ত হয়, আর দ্রুত গতিতে গেলে মরণ নিশ্চয়। আস্তে আস্তে চল বাবা, দম লাগবে না, হোঁসফোঁস হোঁসফোঁস করতে হবে না। আর তাড়াতাড়ি যেতে হলে মরণ হবে। ধীরে ধীরে গড়েতে পারতিস, তুষ কেটে চাল হবে খাঁটি, কথাটা রাখিস।
ধীরে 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 করেতে পারতিস, তুষ কেটে জালে হবে খাঁটি, কথাটা রাখি।
যারা ধান বানে আর যে গড়ের কাছে বসে থাকে তার আবার দাম বেশি। ঢেকিটা উঠছে নামছে উঠছে নামছে, ওই ফাঁকে হাত ভরে মাল তুলে নিচ্ছে। একটু অসাবধান হলে হাতে পড়ে যাবে দুম করে, ওইটারই দাম। ঠিক তাকে হাত বইতে হবে, তাছাড়া হাতে যদি পড়ে যায় আর বাঁচবে না, হাত ফেটে যাবে। ধীরে ধীরে গড়েতে পারতিস, তুষ কেটে চাল হবে খাঁটি, কথাটা রাখিস।
ধীরে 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 করেতে পারতিস, তুষ কেটে জাল হবে খাঁটি, কথাটা রাখি।
আবার গড়ের মাঝে খেপা লক্ষ্য রাখিস,
ভাইরে ঘরের মধ্যে খেপা লক্ষ্য রাখি।
ওরে তাক বুঝে ওঠা নামা,
ভাই ভাই তাক বুঝে উঠা না মারে, তাক বুঝে উঠা না মায়, অমাবস্যা নাই রে পূর্ণিমা, জ্যান্ত বিক্রি ধান ভানায় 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 অমাবস্যা নাই রে পূর্ণিমা।
এই যুদ্ধ বাবা কোনোদিন বন্ধ হবে না, আমার ধর্মযুদ্ধ। এই যুদ্ধ আঠারো বেশি হবে না। চূড়া মধ্যে চূড়ামণি, ব্রহ্ম পাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেছেন বসতি, চক্ষুতে কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকায় নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে ভদ্রা কবচী বত্রিশ যোগান, জিহ্বাতে নারদ মুনি বাজায় কন্দন, তারে তলে বহে নদী গায়ে গঙ্গা জল, আল জিহ্বায় সরস্বতী বামেতে শ্রীদাম, কণ্ঠ দিশে শ্রীকানাই বাহুতে বলরাম, হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথে করেছেন বসতি, নাভি মধ্যে ব্রহ্মা সদা করিতেছে লীলা, বাবা লিঙ্গে মহাদেব বসে লই চন্দ্রকলা, আমার গুজ্জদ্বারে বসি আছে নাড়ুয়া গোপাল, কামিনের সঙ্গে কেরি বড় রসাল, হাঁটুতে শক্তি আর বসুমতী পাই, যুদ্ধ চলে এই বাবাই আঠারো জায়গায়, আঠারো অক্ষহীনী সেনা বাবাই আছে। ওরে আমার মা গান্ধারী জানাই তোমার পাশে, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বাস্তক এলো, বাঘ পানি পাত পায়ু উপস্থ হলো। এই দশ অক্ষহীনী তোমার কাছে গায়। আর একটা মন বটে বলবো নাই অন্যায়, যার নামে দুর্যোধন মনে রূপে এলো। এগারো অক্ষহীনী সেনা এসে গেল। অন্যদিকে পঞ্চ প্রাণে আছে ভাই, পঞ্চ পাণ্ডব যারে বাবা ইতিহাসে কয়, প্রাণ অপান সমান উদান ব্যান পঞ্চ পাণ্ডব হয়। এবার তো কি আর ভগবান কৃষ্ণ মহাশয়। সাত অক্ষহীনী সেনা দুই দলে এলো, আঠারো সেনা তুমি শুনিয়ে চলো। ওরে আমার পাল্লাদারে তোমার কাছে গায়, এ তত্ত্ব জানা তোমার নাই কোনো উপায়। তত্ত্ব তত্ত্ব করো তুমি কত তত্ত্ব জানো, এই দেহ চব্বিশ তত্ত্ব হয়েছে গঠন। দক্ষিণ ষড়রূপ একত্র করিয়া তার মধ্যে মহাভূতে লইবে ধরিয়া, মহাভূতে অহংকারের সহযোগে মন, এই নিয়ে চব্বিশ তত্ত্ব দেহের গঠন। কোন কারিগর সব করে কারিগরি, তার মধ্যে ছয় পদ্ম রাখিয়াছে পুরী। সংসারে হয় দেখো সর্ষে কদল, মধ্যে আত্মা রামেশ্বরে গোলকমণ্ডল। নাসা মূল্যে দ্বিদল পদ্ম নামে খঞ্জ আঁকি, কণ্ঠ জুড়িয়ে সরস দল পদ্ম দিল রাখি। হৃদ পদ্ম বিকশিত দ্বাদশ যে দলে, দশ দলে পদ্ম বাবা সেনা বিমূলে। তার নিম্নে রয়ে একে মান সরোবর, অষ্টদল পদ্ম রয়ে তাহারও ভিতর। তার নিম্নে নারী আছে সাড়ে তিন কোটি, বাহাত্তর হাজার নারী তাতে আছে ওটায়। তার মধ্যে বত্রিশ নারী তোমরা বাবা দেখো, বিশ্বধরী নামে যারা হয়েছে উল্লেখ। এরপরে চোদ্দ নারী স্বাস্থ্য মধ্যে পায়, গরিষ্ঠ নাম পেল বিশ্ব দুনিয়ায়। তাদেরকে ছেড়ে দিয়ে পেলাম নারী তিন, ইরা পিঙ্গলা আর সুষমা প্রবীণ। বাম ভাগে ইরা আর দক্ষিণে পিঙ্গলা, মধ্যে সুষমা নারী চক্রবেদী রইলা। ইরা নারী চন্দ্র তুল্য তাহারও বদন, পিঙ্গলা সূর্য সমসন দিয়া মন। সুষমা নারী হয় অগ্নি স্বরূপা, শতরজতম ইতি গুণে বর্ধিতা। তার তলে আছে দেখো বজ্রা নামে নারী, গুহ্য দেশ থেকে বাবা আছে মস্তক পরি। তার তলে যে নারীটা রসিকা চিত্তানি কয়, যোগে যাকে অনুরাগে যাকে ধরা যায়। তার তলে যে নারীটা ব্রহ্ম নারী হলো, এই নারীকে ধরতে পারলে ব্রহ্ম রক্ষা হলো। এই নারীকে ধরিয়ে বাবা সাধন করে যারা, রমণরতি ক্ষয় হলে রক্ষা পাই তারা। তার নিম্নে স্বাধিষ্ঠানে ছয় দলে রয়, তার নিম্নে চতুর্দল বলবো না অন্যায়, যাকে বলে মূলাধারে চিন্তা করো মনে। পথ আলে বিশ্ব মধ্যন সদন্তে সব বলবো না বাগানে, পকারে ব্রহ্মবাক্য যোগের কারণ। তার বিষয়ে শ্বাস যোগে সাধু সনাতন, মধ্যম সাধু জীবী সাধু লিঙ্গালনে, তন্ত্রের সাথে সাধু জীবী গুরু কৃপা বলে। ভমিতে ভমিতে কোনো ভাগ্যবান জীবী গুরু কৃষ্ণ প্রসাদ পাই ভক্তিলতা বীজ। এই বীজে ধীরে ধীরে বৃন্দাবনে যায়, অহংকার হলে পরে তার না পোছায়। অহংকারে হাতি যদি মাথা তোলে ভাই, লতাখানা খেয়ে নেবে আমরি বালাই। তাই বলি মা গান্ধারী আমার কথা নেবে, এই কর্ম না করলে কেন ভগবানকে
পাবে?
এখন আর কবিদের দম নাই, পয়ারও নাই, দুজোর করে পয়ার করবা দম ছাড়বে। এখনো একটা না বললে চল্লিশ মিনিট বলতে পারি,
চল্লিশ মিনিট বলতে পারি।
মাননীয় জনকোট,
একটু বলো, একটু বলো, ওরা খেতে যাবে।
কবি গানে বলতে বলতে অনেকটা চলে এসেছি, এখানে আমার কোনো দোষ নাই।
ও চলে এসছে, চলে এসছে।
এটা তো বাবা আমাকে চলে যেতে হবে, আমাকে যখন যেতে হবে। বলি আপনাদেরকে বলি, একটা হেতু ছাড়া আমি তো আর যেতে পারবো না। জন্মালে মরিতে হবে, অমরকে কথা কবে। এই খেলার মধ্যে দেখবেন চারটে পতাকা দেয়, একটা রেফারি থাকে, রেফারি কি করে বাঁশি বাজায়। এই ধরিত্রী মা যখন পাপবার সইতে পারছে না, তখন গেলেন ব্রহ্মার কাছে, ব্রহ্মাকে বলছে আমাকে বাঁচাও, বললো আমি পারবো না। গেলেন বিষ্ণুর মহাদেবের কাছে, মহাদেব বললো আমি পারবো না। গেলেন বিষ্ণুর কাছে, ক্ষীরোদশায়ী বিষ্ণু উঠলেন, উঠে দাঁড়ালেন, মা কাঁদছো কেন? বলে এই পাপ ভার আমি আর নিতে পারছি না। বলে তুমি যাও, আমি তোমার পাপ ভার লাঘব করে দেব। দেবতাদের ডেকে বললেন তোমরা দিকে দিকে জন্ম নাও, আমি যাব প্রথম দিন মথুরায়, মথুরায় কংসের কারাগারে জন্ম নেব। তারপরে আমার একটা কাজ আছে, কাজটা হচ্ছে আমি বিরজার সঙ্গে রাস করতে গিয়েছিলাম, রাসটা সম্পূর্ণ হয় না। আমার বাবা মাথায় করে নিয়ে যেতে যেতে নদীতে ফেলবে, সেখানে গিয়ে আমি একটু রাস করে নেব। তারপরে যাব বৃন্দাবনে, সেখানে আমি ন বৎসর থাকবো। আমি একটা মাকে কথা দিয়েছিলাম, ধরা মাকে, তার স্তন কেটে আমি পান করেছিলাম। আমি বলেছিলাম মা তোমার মাতৃস্তনের ঋণ আমি শোধ করে দেব, শোধ করে দেব। তারপর আবার আসবো মথুরায়। আমার আর একটা কাজ আছে, আমার প্রিয় ভক্ত সে হচ্ছে কংস। আগে সে ছিল কালনেমি, ত্রেতা যুগের মাঝখানে সে ছিল ভগবানের প্রিয় ভক্ত। তার বেটারা বাবাকে বন্দি করে রেখেছিলেন। ভগবানের কাছে চেয়েছিলেন পরজন্মে যেন আমার ছেলেদেরকে আমি নিজে হাতে মারতে পারি, আশীর্বাদ করেছিলাম। তবে ঠাকুর আমাকে যেন তুমি এসে উদ্ধার করে নিয়ে যেও। কালনেমি এলেন কংস, আর কালনেমির ছেলেগুলো এলেন পরপর একটা একটা করে দৈবকীর গর্ভে, আর কাছাড় মেরে মা বধ করলেন। আমি এলাম অষ্টম গর্ভে, এসে কংসের কাছে গিয়ে কংসকে উদ্ধার করে এবার গেলাম আমি দ্বারকায়। দ্বারকায় কিছুদিন থাকার পর আমি বললাম আর থাকা যাবে না, এবার আমি একটা ধর্মযুদ্ধ লাগাবো। আমি মাকে কথা দিয়েছি, অধর্ম বিনাশ, ধর্মের স্থাপন আমাকে করতে হবে। গেলাম, সবাইকে যখন তৈরি করা হলো, দেবতার দল দিকে দিকে জন্মাতে চললেন। আমি চিন্তা করলাম আমার তো এক পক্ষের লোক সব, যুদ্ধটা করবে কে? তখন কলি মহারাজ এক পাশে বসেছিলেন, বলে ভগবান কিছু যদি মনে না করেন আমি আপনার বিপক্ষে যাব, আমি দুর্যোধন সেজে আপনার বিপক্ষে গিয়ে অস্ত্র হাতে দাঁড়াবো, আমার এই আপনার ধর্মযুদ্ধের আমি সহায়তা করব। একদিকে ধর্ম, একদিকে অধর্ম, দুই দিকে দুজন দাঁড়াবে, আমি অধর্মিকের তলে দাঁড়াবো, যুদ্ধ লাগিয়ে অধর্ম বিনাশ করে ধর্ম রাজ্য প্রতিষ্ঠা করে দিয়ে আমি চলে যাব। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ করে দিয়ে মা গান্ধারীর কাছে যেদিন দাঁড়ালাম, মা এসে আমাকে অভিশাপ, বাবা নেই, তুই যেমন আমার বংশ ধ্বংস করে দিলি, তোর যদু বংশ ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে। আমি সেদিন হাসতে।